রেড সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Bandhu Tutorial, আমি ভৈরব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব যুবশ্রী প্রকল্প নিয়ে। যুবশ্রী প্রকল্পে যদি আপনি নাম নথিভুক্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত যদি আপনি প্রতি মাসে 1500 টাকা উৎসাহ ভাতা না পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। এই মুহূর্তে কিন্তু বিগ আপডেট এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে। এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু নতুন আপডেট ইতিমধ্যে একটা চলে এসেছে। তো চলুন আজকে সেই নতুন আপডেটটি কি, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে প্লিজ আপনারা একটা লাইক করে দিন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এবং প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবে একটা বেল আইকন, সেটিকে অবশ্যই ক্লিক করবেন পরবর্তী নতুন নতুন আপডেটগুলি প্রত্যেক দিন পাওয়ার জন্য। তো চলুন তো বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা রয়েছি।
ভিডিওটি শুরু করা যাক।
এই ওয়েবসাইটে আসার পর স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে একটু চলে আসবেন। আসার পর আপনারা এখানে দুটি অপশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে, view status for enrolment and Yuvashree. ঠিক তার নিচেই যে নতুন আপডেটটি এসেছে, view status in final waiting list of Yuvashree, অর্থাৎ যুবশ্রীর ফাইনাল ওয়েটিং লিস্ট কিন্তু বেরোতে চলেছে। তো সেখানে আপনার নাম রয়েছে কিনা সেই স্ট্যাটাস আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো চলুন এই অপশানটির ওপর আমরা ক্লিক করি। ক্লিক করা মাত্রই আমাদের সামনে আরও একটি এরকম নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা ঠিক এখানে আপনারা দুটি অপশন দেখতেই পাচ্ছেন, একটা জব সিকার আইডি, ঠিক তার নিচে রয়েছে সিকিউরিটি কোড। এখানে ওপরে দেখুন লেখায় রয়েছে view your serial number in waiting list of Yuvashree, অর্থাৎ এক্ষেত্রে আপনাদের যে যুবশ্রী আইডি অর্থাৎ যে ইউজার নেম আপনাদের কাছে রয়েছে, এমপ্লয়মেন্ট ব্যাংকে যখন আপনার নাম নথিভুক্ত করেছিলেন আপনাদের সামনে একটা ইউজার নেম থাকবে, সেই ইউজার নেমটি দেখবেন EB দিয়ে কিন্তু স্টার্টিং, তো সেই ইউজার নেমটি আপনাদেরকে এখানে টাইপ করতে বলা হচ্ছে। ঠিক তার নিচে সিকিউরিটি কোড, অর্থাৎ এখানে একটা আপনারা পিকচার দেখতে পাচ্ছেন যেখানে 1K 2Q এরকমভাবে লেখা রয়েছে। তো যে যেগুলো লেখা রয়েছে আপনারা নিচের বক্সে টাইপ করে দেবেন। টাইপ করার পর আপনারা এখানে একটা সাবমিটের বটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনের ওপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন, অর্থাৎ যুবশ্রীর যে ফাইনাল ওয়েটিং লিস্ট যেটি বেরোতে চলেছে পরবর্তী সময়, সেই ওয়েটিং লিস্টে আপনাদের নাম রয়েছে কি না সেটি আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের জব সিকার আইডি দিয়ে চেক করে নিতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু দারুণ একটা সুখবর আপনাদের সকলের জন্য।
নতুন কিন্তু একটা ফাইনাল ওয়েটিং লিস্ট কিন্তু বেরোতে চলেছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। আমাদের দেওয়া আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনার বন্ধুদের মধ্যেও শেয়ার করে তাদের কাছেও পৌঁছে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেরই উপকার হতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন এবং প্রত্যেকবারের মতো যাবার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে অন করে রাখবেন পরবর্তী লেটেস্ট হেল্পফুল ট্রেন্ডিং ভিডিওগুলি প্রত্যেক দিন দেখার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।